ফাইনালি এখন যাচ্ছি MT-15কে নিয়ে একটু গ্যারেজের দিকে, কারণ এটাই ভাই এখানটা কি একটা আওয়াজ হচ্ছে, ঠিক আছে? তো সুমনের কাছে যাচ্ছি, দেখা যাক ও ঠিক করতে পারে। বাস রিভিউটা দাও তো, সেই পুরোনো একটিনে। ফোন থাক, ওর আগে ফোন, ওর গার্লফ্রেন্ড ফোন করছে না, এই ব্যাপারটা জানতে হবে তো।
ফোন, ওর গার্লফ্রেন্ড ফোন করছে না, এই ব্যাপারটা জানতে হবে।
कुछ समझे दया? इसका मतलब है
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বেসিক্যালি এই ব্যাপারটা হচ্ছে, আমি যেই থেকে বাড়িতে এসেছি রাজস্থান থেকে, সে থেকে একটা Lifestyle Vlog করিনি। তো আজকের ভ্লগটা হবে Lifestyle Vlog. আর আজকের ভ্লগে তোমাদেরকে অনেক অনেক মজা দেবো, এনজয় দেবো, সব ফুল ফুল মজা পাবে। আর আজকের ভ্লগে আমি কী করি না করি পুরো ফুলটা দেখাবো, আর আমাদের এলাকার গার্লস রিয়াকশানও দেখাবো। ব্যাপারটা হচ্ছে গাইজ, আমি সকাল সকাল উঠে পড়েছি। দেখো ওয়েদারটা দেখো ভাই, জাস্ট ওয়াও লাগছে, মানে কুয়াশা কুয়াশা ওয়েদার। আর কালকে বৃষ্টি হয়েছিল বলে ওয়েদারটা একটু কিরম ম্যাড় টাইপের হয়ে আছে। যাই হোক, ইগনোর মারো। আজকের ভ্লগে ফুল এনজয় হবে, ফুল মজা হবে। তার জন্য কী করতে হবে, তোমাদেরকে ভ্লগটা পুরো কন্টিনিউ দেখতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর গাইজ অনেকে কমেন্ট করেছিল যে দাদা তোমার বাড়ি কোনটা, বাড়ি দেখাও, বাড়ি দেখাও। তো এক সেকেন্ড আমি তোমাদেরকে বাড়ি দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে? রাস্তার হাল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাড়ি। তো যাই হোক চলো এখন আমি আগে চা খাবো। গাইজ ফাইনালি চা চলে এসেছে, মায়ের হাতের গরম গরম চা। দেখো পুরো আমি এক বছর পর গাইজ চা খাওয়ার রিভিউ দিচ্ছি, কারণ আমি আগের বছর দিয়েছিলাম রিভিউ। তো এই সব দিয়ে খাবার দিয়েছে, দেখো এগুলো কী সব কটকটি বাটকটি যা আছে। যাই হোক আমি আগে খেয়ে নিই ভাই, সকালবেলায় আমি খালি পেটে আছি, তো এখন খেয়ে আমাকে যেতে হবে বাজারের দিকে, বাজার করতে হবে। তারপর বাসেরকে কল করে দেখা যাক কি করা যায়, যদি পারি তোমাদেরকে গার্লস রিয়াকশান অবশ্যই দেখাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, ফুল এনজয় দেবো, ফুল মজা দেবো তোমাদেরকে ভিডিওতে। আশা করছি মজা পাবে, রাজস্থানের থেকে বেটার মজা পাবে। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো ওভাবে সাপোর্ট অবভিয়াসলি করে যাও, ঠিক আছে?
ফাইনালি এখন যাচ্ছি MT-15কে নিয়ে একটু গ্যারেজের দিকে, কারণ এটাই ভাই এখানটা কি একটা আওয়াজ হচ্ছে, ঠিক আছে? তো সুমনের কাছে যাচ্ছি, দেখা যাক ও ঠিক করতে পারে কি। আর বাসিরকে কল করেছিলাম, বাসির আগে এসে দাঁড়িয়ে আছে। ফাইনালি বেরিয়ে পড়েছি বাসির আর আমি সুমনের গ্যারেজে যাওয়ার জন্য। সুমন মানে কি অবশ্যই বুঝতে পারছো, আমার বন্ধু, এখানে যে আনতে এসেছিল, ও আর কি গ্যারেজেরই কাজ করে। তো আমি এখন যাচ্ছি ওর দোকানে, কারণ না ভাই পেছনটাতে কি একটা আওয়াজ আসছে, তো সেই আওয়াজটাকে ঠিক করাবো। আর আমরা আছি এখন কোথায় রে, এটা রথতলায় যাচ্ছি ভাই। যদি গার্লস দেখতে পাই অবভিয়াসলি গার্লস রিয়াকশন দেখাবো। আর খুব জলদি বানি হেলমেট রিয়াকশন আনবো। তোমরা যদি কমেন্ট করো যে হ্যাঁ দাদা বানি হেলমেট রিয়াকশন চাই, তো অবশ্যই কমেন্ট করো, আমি বানি হেলমেট রিয়াকশন ভিডিও আনবো। আর যদি কমেন্ট না করো তারপরেও আসবে, তবে লেট হবে। তোমরা কমেন্ট করলে একটু মোটিভেট হয়ে জলদি আসবে, তাই তো? আর হ্যাঁ, তোমাদের আরেকটা আমি অ্যাড দিতে চাই, জানুয়ারি মাসের 1 তারিখে আমার বার্থডে, আমি নীলাঞ্জনা পার্কে, ডোমজুড় নীলাঞ্জনা পার্কে সেলিব্রেশন করব। তোমরা যারা আসতে পারবে আসো, অবশ্যই তোমাদের সাথে দেখা হবে, মিট আপ হবে, এনজয় হবে, মজা হবে। আমি সবাইকে আসতে বলছি, যারা আসতে পারবে, জোর করছি না, যদি আসতে ইচ্ছে লাগে অবশ্যই আসবে। তোমাদের সাথে দেখা হবে, মজা হবে, ফুল এনজয় হবে, আনন্দ হবে, একটু আনন্দটাই চাই আমি, ঠিক আছে? তো যাই হোক, চলো সুমনের গ্যারেজে গিয়ে তোমার সাথে কথা বলছি। তো গাইজ এটাই হচ্ছে সুমনের গ্যারেজ, দেখো এখানে ভাই কাজ করছে, ঠিক আছে? আর যদি আমার গাড়িটা এনা ঠিক করতে পারে আজকে, আজকে মানে এর কি ধরনের মার হবে তোমরা জানো তো ভাই। এখানটা কি একটা আওয়াজ হচ্ছে, তুই ঠিক করতে পারবি? গাইজ খুবই দুঃখের বিষয় ভাই, দেখো আমরা এসে দাঁড়িয়েছি গাড়ি সারানোর জন্য, আর বৃষ্টি এসে গেছে। দেখো মানে আজকে ভ্লগ শুরু করছে ভাই, আজকে থেকে বৃষ্টি, মানে কুছ ভি यार। আমি এখানে গাড়িটাকে এখন সাইড করে দিয়েছি, এই গাড়িটা ঠিক করার পরে ও বলছে যে চেনের আওয়াজ হচ্ছে, তো চেনটাকে টাইট করাতে হবে, চেনটাকে টাইট করা তারপর দেখা যাক। তো গাইজ ব্যাপারটা হচ্ছে ভাই, আমি গ্যারেজে দাঁড়িয়েছিলাম দেখেছো, আর বৃষ্টি হচ্ছিল, বাট বৃষ্টি এখন ছেড়ে গেছে। আমরা এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি মুন্সিরহাটে, কারণ এর না গ্যারেজের কি সামান কেনার আছে, মানে সুইচ ফুইচ সব কিনবে, সেই কারণে যাচ্ছি আমি, বাসির আর সুমন। আর এখানের ভিউ দেখো ভাই, লুকিং লাইক আ ওয়াও ভাই, নদীটা সেই লাগছে। এখানে ফটো ফটো তুলতে আসি আমরা, আমি একটা ফটো স্টুডিও লাগিয়েছিলাম দেখেছো। আর আমার একটা নতুন ইনস্টাগ্রাম খুলেছি, RS saru vlog 0.9, তো গিয়ে ফটোফট ফলো করো। আর আমার অরিজিনাল আইডিটা হচ্ছে RS saru vlog, এখনো যারা ফলো করোনি ভাই কি করছো, জলদি ফলো করো। 13,000 প্লাস ফলোয়ার্স হয়ে গেছে তোমাদের সাপোর্ট আর ভালোবাসায়। আর ইউটিউবে জলদি করে 12,000 কমপ্লিট করে দাও। আমি যখন আমার বার্থডে সেলিব্রেশনটা করবো তখন ভাবছি যে আমি 12,000 সেলিব্রেশনটাও করবো, যদি হয়ে যায় তাহলে করবো, ঠিক আছে? আর যদি না হয় তো কিছু করার নেই। আশা করছি তোমরা আমাকে করে দেবে, তোমরা যেভাবে সাপোর্ট করছো ওভাবে সাপোর্ট করতে থাকো। গাইস এই দোকানটা এসেছিলো এ কাজ করাতে, তো এর কাজ কমপ্লিট হয়ে গেছে। দেন এখন আমরা যাব এর দোকানে। দোকানে গিয়ে আমাদের যে কাজটা আছে ভাই, আমার বাইকটাকে ঠিক করাতে হবে। আমার বাইকটাকে ঠিক করিয়ে, আমার ভাই অনেক কাজ আছে ভাই, সিরিয়াসলি বলতে ভাই আজকে বিশাল কাজ আছে, সেই কাজগুলো কখন আমি করবো সেটা আমি নিজেও বুঝতে পারছি না। গাড়ি করেই ঘোরা হচ্ছে। এখন চা খাবো, একটু চা খাওয়াবি কি বলতে পারি? কোথায় চায়ের দোকান আছে ভালো? ওখানে তো এখন চায়ের দোকানে যাই ভাই, চা খেতে হবে, কারণ সকালে চা খেয়েছিলাম। আর ভাবছো যে ভিডিওটা তো এতক্ষণ হচ্ছে ভাই, এই তো চা খেলাম, কিন্তু না গাইস ভিডিওটা অনেকক্ষণ পর আমি কন্টিনিউ করছি, সে কারণে হয়তো ভাবছে এই চা খেলো। তো এখন চায়ের দোকানে যাবো চা খেতে। তো গাইস আমরা এখন এসেছি চায়ের দোকানে চা খাওয়ার জন্য, এই যে চায়ের দোকানটাই খাবো। আর এ ভাই মানে যেখানে দাঁড়াচ্ছে সেখানে গ্যারেজের ভিতর ঢুকে যাচ্ছে ভাই, এর মাল আর পাইনি। তিনটে চা দাও তো। আমরা চা পা খেয়ে ভাই গ্যারেজ যাই, ঠিক আছে ভাই? এ অনেক লেট করিয়ে দিয়েছে। দেখ আমার যদি কাজগুলো আজকে কমপ্লিট না হয় সব দোষ তোর ঘাড়ে, ঠিক আছে?
সব হয়ে যায়, সব হয়ে যায়।
সব তুই কমপ্লিট করবি। তো আমরা এখানে ভাই একটু চা খাই, ঠিক আছে? হাত বরফের মধ্যে জমে যাচ্ছে, ঠান্ডাটা না বিশাল পরিমাণে পড়েছে আজকে। ভাই কি লাগছে চায়ের কালারটাই তো সে, দেখি রিভিউ দেয় তো কেউ। টেস্ট আগে তোরা বল তো কিরম হয়েছে।
হ্যাঁ না, তুইও তো বুঝতে পারবি।
না না তুই আগে খা। আচ্ছা আমার বাসির ভাই রিভিউ দিয়ে দিয়েছে,
বাসে ভালো রিভিউ দিতে পারে।
বাসের রিভিউটা দাও তো। সেই পুরোজন একটিনে ফোন ফোন থাক, ওর আগে ফোন, ওর গার্লফ্রেন্ড ফোন করছে না, এই ব্যাপারটা জানতে হবে তো।
ফোন, ওর গার্লফ্রেন্ড ফোন করছে না, এই ব্যাপারটা জানতে হবে।
कुछ समझे दया? इसका मतलब है।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দেখো মুখটা দেখো লজ্জা পেয়ে গেছে। তো যাই হোক আমরা চাটা খেয়ে নিই, ঠিক আছে? তো গাইজ ফাইনালি আমার গাড়িটা এখন ঠিক হবে ভাই। চেন সকালের আওয়াজ হচ্ছে, ঠিক আছে? তো চেনের আওয়াজটাকে ঠিক করবে। মানে কতক্ষণ দাঁড়িয়ে আছে জানো, এখানে একটা গাড়ি ছিল ভাই, সেই গাড়িটাকে ঠিক করলো ভাই, আমার কাজ পুরো গেল। আমি আজকে যেটা ভেবেছিলাম সেটা আর হবে বলে মনে হচ্ছে না গাইজ। আজকে আমার একটা দরকার ছিল, সেই দরকারটা মেটাবো ভেবেছিলাম, সব এর জন্য হচ্ছে। আর একে বলছি চ একটু বেড়াতে যাবো ভাই, এর কাজের এত চাপ এর হচ্ছে না। আর এই ভাইটা কালকে বার্থডে, আজকে মানে যে ভিডিওটা তোমরা দেখছো এখন হচ্ছে এর বার্থডে। তো তোমরা জলদি জলদি উইশ করে দাও একে হ্যাপি বার্থডে। দেখো সুমন ভাইয়ের আজকে বার্থডে, সবাই উইশ করে দাও, ঠিক আছে?
A few moments later.
তো গাইজ ব্যাপারটা হয়েছে ভাই, ওই এর গ্যারেজ থেকে আমরা চলে এসেছিলাম বাড়ি, তাই তো?
হ্যাঁ,
আর খুব জোরে বৃষ্টি এসে গিয়েছিলো, ওই জন্য ফোনটা বের করে ভিডিওটা কন্টিনিউ করিনি, যেহেতু আইফোনটা আর কি ওয়াটারপ্রুফ, তারপরেও আমি ভিডিও করিনি। আর বাড়ি এসে চান টান করে খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে পড়েছি। আগে আছে বাসির আমাদের জন্য ওয়েট করছে। আমরা কোথায় যাচ্ছি এখন
দেখা যাক কোথায় যাওয়া যায় ঘুরতে।
দেখা তো যাবে, বাট রিলস বানাবো আজকে ভাই। রিলস বানানোর আছে কিছু ইনস্টাগ্রামে আপলোড করার জন্য এর আমার। আর ওখানে দেখো বাসের ওয়েট করছে আমাদের জন্য। বেরিয়ে পড়েছি তিন বন্ধু মিলে কি করতে, তো রিলস বানাতে যাচ্ছি।
রিলস বানাবে,
আর ওয়েদার দেখতে পাচ্ছ ভাই পুরো ওয়াও হয়ে আছে, ওয়াও না পুরো বেকার, এই কাদা কাদা ওয়েদার, বৃষ্টি হয়ে পুরো একদম বেকার হয়ে গেল। আর এখন যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি ই বলবে বাসির বলবে, বাসির কোথায় যাচ্ছি রে জানি না, আমরা কোথায় যাচ্ছি আমরা কেউ জানি না, বাট তারপরেও যাচ্ছি। আমরা তো এখন যাবো রিলস বানাতে, তাই তো?
রিলস বানাবে তো আমাদের বাসি রোজা সেজে গুজে এসছে একদম শাহরুখ খানের ভাইপো।
হ্যাঁ, বাসিরের ইনস্টাগ্রাম আইডি হচ্ছে কি নাম রে, RS বাসির অফিসিয়াল। আর এর ইনস্টাগ্রামের আইডির নাম হচ্ছে কি সুমন মালিক। তো জলদি জলদি ফলো করো, কারণ আমরা তিনজনে ইনস্টাগ্রামে রিলস বানাই স্যাড সাইডে ভাই, ভাই স্যাড সাইডে রিলস বানাই, ঠিক আছে? তোমরা সাপোর্ট করো।
তো গাইজ এখন এসছি একটা লোকেশনের মধ্যে, লোকেশনটা দেখবে ভাই জাস্ট ওয়াও। লোকেশনটা দেখো ভাই, মানে পুরো চারিদিকে মাঠ মাঠ, আর এখানে আকাশটা দেখো, আকাশটা জাস্ট ওয়াও লাগছে এদের। মানে অনেকগুলো রিলস বানালাম, আর আমারও বানিয়েছি মানে ইনস্টাগ্রামে পোস্ট করার জন্য যে সাইড ভিডিওগুলো আমি বানাই, তো সেই সাইডগুলোও বানিয়েছি। আর আমরা তিনজন এসেছিলাম। আর এখন আমি আর সিনেমাটিক শট বানাবো একটা, ঠিক আছে, এই ভিডিওতে লাগানোর জন্য। তো তোমরা সিনেমাটিক শটটা এনজয় করো, এখানের ভিউটা তোমরা দেখো। ভিডিও করে সিনেমাটিক ফিনেমাটিক সব কমপ্লিট করে নিয়েছিলাম। দেন এখন যাচ্ছি বাড়ির দিকে। আর আমরা সন্ধেবেলা আর একটা রিলস বানাবো, ঠিক আছে, এর কালকে বার্থডে যেটা বললাম, তো এর বার্থডে রিলস বানাবো। সেই রিলসটাও না তোমাদেরকে দেখাবো যে কীরকমভাবে বানায়, ঠিক আছে, আগুন দিয়ে বানাবো আর কি, পেট্রোল ফেট্রোল জ্বালিয়ে। তো এখন আমরা সুমনের দোকানে এসেছি, ভাই এর দোকানে চলে যাবে। দোকানে যাবি তো?
হ্যাঁ, দোকানটা খুলি।
তো এই দোকান খুলবে, তাহলে কটার সময় দেখা হবে?
সন্ধ্যাবেলা 6টা 6:30।
কটা?
কটা?
টাটা। তো যাই হোক গাইস, আমরা এখন যাই বাড়ি।
A few moments later.
তো গাইস যেটা বললাম যে ওর সাথে যে একটা ভিডিও বানাবো রাত্রিরে, তো সেই ভিডিও বানানোটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমি বাড়ি এসে না বিশাল পরিমাণে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, সেই জন্য রিলস ভিডিও শ্যুট করাটা আর কি দেখালাম না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর দেখতে পাচ্ছ ঠান্ডার ওয়েদার, সেই জন্য আমি কম্বল ফম্বল জড়িয়ে শুয়ে আছি, এডিট করছিলাম, এডিট কমপ্লিট হয়ে গেছে। আর আজকের জন্য ভিডিওটা এতটাই। নেক্সট ভিডিও খুব জলদি আসবে, ধামাকাদার একটা ভ্লগ আসবে, সেই ভ্লগ দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যেভাবে সাপোর্ট করেছো ওভাবে সাপোর্ট করতে থাকো। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
আমি মরে গেলে কখনো ভেবো না আমি তোমায় ধোকা দিয়েছি। ওই দূরাকাশের তারা হয়ে তখনও বলবো, আমি তোমায় প্রথম দিনের মতোই ভালোবাসি।